আপনারা গোল্ড ফান্ডে টাকা রাখতে চাইছেন, কারণ সোনার দাম প্রচুর বাড়ছে, দেখতেই পাচ্ছেন। তো এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, গোল্ড ফান্ডে টাকা রাখা কতটা আপনার লাভজনক, কি করলে ভালো হবে না হবে, সমস্ত তথ্য আমি এই ভিডিওতে আপনাদেরকে দেব, যাতে করে আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে গোল্ডে টাকা রাখাটা কি লাভজনক কি লাভজনক নয়, কি কতটা রাখা যাবে সেই সব সম্পর্কে। প্রথমেই বলে দিই, আমি কিন্তু কোনো সেবি রেজিস্টার্ড কোনো অ্যাডভাইজার নই। আমার এই ফিল্ডের এতদিনের যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে এবং কিছু মার্কেট রিসার্চকে কাজে লাগিয়ে এই ভিডিও বানাচ্ছি। ইনভেস্টমেন্ট করার আগে নিজের ভেবে চিনতে বা কোনো ভালো অ্যাডভাইজারের পরামর্শ নিয়েই কিন্তু এই ইনভেস্টমেন্টটি করবেন। আমি এই ভিডিওটা সম্পূর্ণ এডুকেশান পারপাস বানাচ্ছি, যাতে আপনারা সব কিছু বুঝতে পারেন। তবে আপনাদেরকে এটুকু বলতে পারি, আপনাদেরকে যথেষ্ট ইনফরমেশান এই ভিডিওতে আপনাদের দেব। আশা করি আপনাদের যা মনের কোয়ারি দূর হয়ে যাবে। আমি শুভ, গো অ্যাহেড বাংলার আরেকটি নতুন এপিসোডে আপনাদের অনেক স্বাগত। Gold fund, সবাই মিউচুয়াল ফান্ডের তো বিভিন্ন রকম ফান্ড আছে, mid cap, large cap, flexi cap, small cap. আপনারা যারা যারা মিউচুয়াল ফান্ডে টাকা রাখেন আপনারা জানেন, সেমনি গোল্ড ফান্ডও রয়েছে, আবার সিলভারও রয়েছে। তো গোল্ডটাই বলছি, আপনাদের কিছু তথ্য দেব, সেই তথ্যটা নিয়ে আপনারা বিচার করবেন। আগে তথ্যটা দেখুন, তারপর আপনারা বিচার করতে পারবেন সব কিছু ঠিকঠাকভাবে। দেখুন, আমি এই গোল্ড ফান্ডের সঙ্গে অন্য ফান্ডের একটা তুলনা করব। মানে কী রকম, দেখুন আমি একটু বেশি বকি কিন্তু, কেননা বোঝানোর দরকার হয়। অনেকে হয়তো ভাবতে পারেন যে এত কেন বকেন, আসলে বোঝানোর জন্য কিন্তু একটু বলতে হবে, না বললে কিন্তু বোঝানো সম্ভব নয়। দেখুন, অনেকে এরকম মনে করে যে আমি আমার মেয়ের বিয়ের জন্য gold fund এ টাকা জমাবো এখন থেকে। আবার অনেকে মনে করে যে আমি অন্য কোনো মিউচুয়াল ফান্ডে মেয়ের বিয়ের জন্য টাকা জমাবো, মানে গোল্ড মানে টাকা জমাবো, সেটা গোল্ড পারপাসই হবে। ব্যাপারটা বোঝাতে পারলাম? জাস্ট এক্সাম্পল, ধরুন আপনি ঠিক করলেন যে আমি গোল্ড ফান্ডে আমার মেয়ের বিয়ের জন্য বা যে কোনো কারণের জন্য আর কি টাকা জমাবো, আর আমি ঠিক করলাম যে আমি একটা অন্য ফান্ডে টাকা জমাবো, কিন্তু সেটা গোল্ডের পারপাসই হবে, মানে তুলে আমি গোল্ডই কিনবো আর কি। তো কোনটা লাভজনক হবে ভিডিওটা মানে দেখুন, কিন্তু আমি কিন্তু অনেকটা কিন্তু হিসাব করে বার করেছি, ঠিক ভুল বিচার কিন্তু আপনারা করবেন এবং কমেন্ট সেকশন তো খোলাই আছে, আপনারা যখন খুশি জানাবেন। তো কে ঠিক, আপনারা ঠিক না আমি ঠিক? আপনি গোল্ড ফান্ডে রাখছেন সেটা ঠিক, না আমি একটা অন্য কোনো ফান্ডে রাখছি সেটা ঠিক? দেখুন, ফান্ড আমরা সবাই জানি কম্পাউন্ড ইন্টারেস্ট। এবার মিউচুয়াল ফান্ডের ইনভেস্টমেন্টের যে কী বলে ওই রিটার্ন, সেটা কিন্তু কেউ কিছু বলতে পারে না কত কি হবে না, কখনো মাইনাস হতে পারে, কখনো প্লাস হতে পারে, কখনো কোনো মাসে 30% হতে পারে, কোনো মাসে -10%, -20% হতে পারে, কোনো ঠিক নেই। কিন্তু লং টার্ম মিনিমাম 10 বছর 15 বছর যদি কেউ টাকা রাখে মোটামুটি 12-14% বেরিয়ে আসে। আমি গত রিপোর্ট অনুযায়ী বলছি, কিন্তু আগামী দিনে যে বেরোবেই আমি বলতে পারছি না। তো শুনুন হিসাবটা, আমি গত বছরগুলোর হিসাব আপনাদেরকে দিচ্ছি। প্রথমে দেখুন, আমি HDFC flexi cap ফান্ডের একটা টাকা রাখলে আপনি কত টাকা পেতেন সেই হিসাবটা আপনাদের দিচ্ছি। এটা কিন্তু শুধুমাত্র মানে একটা এক্সাম্পল হিসাবে, আমি আর কোনো রিকমেন্ডেশন কিন্তু নয়। দেখুন, যদি আপনারা ফ্লেক্সি ক্যাপ ফান্ডে টাকা রাখতেন, 3 বছর আগে টাকা রাখলে আপনি রিটার্ন পেতেন 22.85%। যদি 5 বছর আগে রাখতেন তাহলে 28.73% পেতেন। আর যদি মানে যবে থেকে ফান্ডটা এখানে শো করছে, অর্থাৎ 1 জানুয়ারি 2013 থেকে এই আজকের ডেট পর্যন্ত, সেপ্টেম্বর পর্যন্ত, আপনি রিটার্ন পেতেন 17.03%। এটা হচ্ছে HDFC flexi cap ফান্ডের রিটার্ন। এবার যদি আপনি কোনো একটা টাকা, এটা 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 মনে রাখবেন কিন্তু, কোনো একটা টাকা এবার আপনি যদি কোনো SBI small cap ফান্ডে রাখতেন, সবগুলো কিন্তু ফর এক্সাম্পল যদি রাখতেন স্মল ক্যাপ ফান্ডে, তাহলে 3 বছরে আপনার যে রিটার্নটা হতো সেটা 15.86%, 15.86%। আর যদি 5 বছর আপনি এই টাকাটা রাখতেন, আর এই টাকাটা যদি আপনি 5 বছর আগে রাখতেন, তাহলে আপনি 25.64% রিটার্ন পেতেন। আর যদি এখানে যতটা শো করছে 2013 নভেম্বর থেকে সেপ্টেম্বর 25 পর্যন্ত, আপনি এই 12 বছরে পেতেন 24.03% রিটার্ন হলো।
এরপর যদি আপনি মতিলাল অসওয়ালের মিড ক্যাপ ফান্ডটাকে দেখেন, তাহলে 3 বছর আগে যদি টাকা রাখতেন তাহলে পেতেন 28.93%। যদি 5 বছর আগে রাখতেন তাহলে এখন পেতেন 34.96%। আর যদি এপ্রিল 2014 থেকে আজকের সেপ্টেম্বর 2025 পর্যন্ত রাখতেন তাহলে পেতেন 23.98%, মানে 11 বছরে 23.98% আপনি ইন্টারেস্ট মানে রিটার্ন পেতেন। তাহলে এই তিনটে কেন বললাম? কারণ আমি এই তিনটে ভালো ফান্ডের সাথে আমি তুলনা করব গোল্ড ফান্ডের। তো দেখুন এবার গোল্ড ফান্ডের রিটার্নটা। আমি এসবিআইয়ের গোল্ড ফান্ডটাকে ধরছি। যদি আপনি 3 বছর আগে এই এসবিআই গোল্ড ফান্ডে টাকা রাখতেন তাহলে আপনার হতো 26.81%। যদি আপনি 5 বছর আগে রাখতেন তাহলে আপনার এখন রিটার্ন হতো 14.82%। আর যদি গত 12 বছর আপনি মানে 2013 ফেব্রুয়ারি থেকে সেপ্টেম্বর 25 পর্যন্ত যদি আপনি রাখতেন তাহলে আপনার 9.18% আপনার ইন্টারেস্ট মানে আপনি রিটার্ন পেতেন। তাহলে এবার আপনারা বিচার করে দেখুন, আর নিজেরাই ভাবুন যে লিস্টটা তো আমরা দেখতেই পাচ্ছেন, এবার এই রিটার্নটা দেখে আপনারা কি ভাবছেন? দেখে মনে হচ্ছে যে স্বাভাবিকভাবেই অন্য ফান্ডে যদি আমি রাখতাম তাহলে হয়তো আমি বেশি রিটার্নটা পেতাম, কি তাই তো এটা মনে হচ্ছে? এটাও আপনাদের মনে হওয়াটা একদম কিন্তু ঠিক, কারণ ডাটা কিন্তু তাই বলছে। এরপর আরেকটা জিনিস আপনাদেরকে বলে দিই, এই গত এক বছরে সোনার দামটা হুড়হুড় করে বেড়ে গেছে। তো এই গত এক বছরে কিন্তু মিউচুয়াল ফান্ডের যে মানে শেয়ার বাজার যে, সেটা কিন্তু খুব ডাউনেই ছিল খুব। তো এই যে এক বছরে, এই এক বছরে এইচডিএফসি ফ্লেক্সি ক্যাপ দিয়েছে 5.61%। দেখুন লিস্টটা দেখুন, এইচডিএফসি ফ্লেক্সি ক্যাপ দিয়েছে 5.61%, এসবিআই স্মল ক্যাপ ফান্ড দিয়েছে 15.86%, মতিলালের মিড ক্যাপ দিয়েছে 1.55%। তার গোল্ড দিয়েছে, দেখুন দেখলে চমকে যাবেন, এই এক বছরে গোল্ড দিয়েছে 46.29%। বুঝতে পারছেন? তাহলে ভাববেন যে উরে বাপরে, তার গোল্ড দিয়ে ইনভেস্ট করাই ভালো। দেখুন সব কিছু বিচার করতে হবে। এই এক বছরের হিসাবটাই যে সবসময় আগামী 10 বছরেই থাকবে এমন নয়, আবার এক বছরের হিসাবটাও আগামী 10 বছর থাকতেও পারে, কিচ্ছু বলা যায় না, কোনো কিচ্ছুই মানে কেউ আগে থেকে প্রেডিকশান করতে পারা সম্ভব নয়।
আমি বলবো যে সব সময় না আপনারা যখন পোর্টফোলিও বানাবেন আপনাদের মিউচুয়াল ফান্ডের, তখন অন্যান্য কিছুর সাথেও না 10 থেকে 15% গোল্ড রাখবেন। মানে আপনার যা ইনভেস্টমেন্টের টাকা তার 10 থেকে 15% গোল্ডে আপনি রেখে দিন। এর কারণ আপনারা যারা মিউচুয়াল ফান্ড বা শেয়ার বাজার নিয়ে ঘাটাঘাটি করেন, আপনারা জানেন যে যখন শেয়ার বাজার ওঠে না তখন সোনার দামটা একটু নেমে যায় বা একই জায়গায় থাকে। আবার যখন শেয়ার বাজার নেমে যায় তখন গোল্ডের দামটা বেড়ে যায়। এটা মোটামুটি আপনারা দেখেছেন। সেক্ষেত্রে আপনাদের যে পোর্টফোলিও সেটাকে ব্যালেন্স রাখার জন্য কিন্তু 10 থেকে 15% আপনারা গোল্ড রাখতে পারেন। এটা মানে আমার মনে হয়, আমি তো রাখি। এরপর হচ্ছে এই যে গোল্ড, আপনার অনেকে সিলভার রাখতে পারেন, মানে বিষয়টা হচ্ছে যে এই 10 থেকে 15-র মধ্যে গোল্ড সিলভার মিলিয়ে রাখুন, এর বেশি রিস্ক না নেওয়াই ভালো। আপনারা অন্য ফান্ডে রেখে আপনারা গোল্ডে চিন্তা করতে পারেন। তো আপনাদেরকে যে হিসাবটা দিলাম, কারণ গত যে বছরগুলোর হিসাব তাতে কিন্তু অন্যান্য ফান্ডগুলো আরও বেশি রিটার্ন দিয়েছে। আগামী দিনে কী হবে আমরা কেউ জানি না, তাই জন্য আমাদেরকে সব ব্যালেন্স করেই কিন্তু আগামী দিনে চলতে হবে। আর কিছু জিনিস আপনাদেরকে বলবো, তার আগে আরও একটা কথা বলে দিই। আপনারা যারা গোল্ড ফান্ডে ইনভেস্ট করতে চাইছেন তারা নিজের যে পোর্টফোলিও, আমি বারবার আবারও এক কথা বলছি, তার নিজের যে পোর্টফোলিও সেই পোর্টফোলিও যা যা বানালেন বানালেন, তার সাথে গোল্ড সিলভার মিলিয়ে রাখবেন। কখনো, যেটা মেন কথা বলতে যাচ্ছি, কখনো 100% টাকাই কিন্তু গোল্ডে রেখে দেওয়াটা আমার মনে হয় ঠিক নয়। এটা ঠিক নয়। কেননা দেখুন, এই যে মিউচুয়াল ফান্ডগুলো আছে না, এরা তো ইকুইটিতে মানে টাকা খাটায়, মানে কোনো কোম্পানিতে। এবার যে কোনো কোম্পানি, ধরুন রিলায়েন্স, তো এই কোম্পানির এই বছরের প্রফিট কত, ওই বছরের প্রফিট কত, পুরো ডাটা কোম্পানির দেখতে পারবেন। যারা এইসব সম্পর্কে বোঝেন তারা কিন্তু একটা হিসাব করে বুঝতে পারবেন যে আগামী দিনে এই কোম্পানিটার প্রফিট কী হতে পারে বা কীরকম কী, একটা জাস্ট পূর্বাভাস কিন্তু পাওয়া যায়, হিসেব আছে। কিন্তু গোল্ডের কোনো হিসেব নেই। গোল্ড একটা আনফর্চুনেট, কি বলবো, ওই মানে যখন মানুষের কখনো চাহিদা বেড়ে যায়, প্রয়োজন হয়, তখন কিন্তু মানুষ গোল্ড কেনে। তাই আমি বলবো গোল্ডের যখন কোনো ওই রকম হিসেব নেই, গোল্ড আপনি 10 থেকে 15% রাখুন। এরপর কিছু ইনফরমেশান দেখুন, এই যে ট্যারিফ ফ্যারিফ করে যা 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 আমরা সব শুনতে পাচ্ছি, তাতে করে এখনও পর্যন্ত আমেরিকান মার্কেট, মানে আমার ছোট্ট বুদ্ধিতে, আমি ভুলও বলতে পারি, আমি তো কোনো সেবি রেজিস্টার্ড কেউ নয়, আমি ভুল বলতে পারি, কিন্তু আমি বলি শুনুন, আজকে আমেরিকান মার্কেট কিন্তু এখনও যে খুব মানে কারেকশান হয়েছে তা কিন্তু নয়, আবার এদিকে জাপানের মার্কেটও যে খুব কারেকশান হয়েছে তাও কিন্তু নয়। যখনই এদের কারেকশান হওয়া শুরু করবে না, তখন গোল্ডের দাম কিন্তু বাড়ার চান্স থাকতে পারে বলে আমার মনে হয়। এটা আমার সম্পূর্ণ পার্সোনাল মত, এটা হয়তো বড় বড় ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের সঙ্গে নাও মিলতে পারে, কিন্তু আমার মত এখনও কিন্তু আমেরিকান মার্কেটে সেই রকম কারেকশান আসেনি, তখন কিন্তু গোল্ডের দাম বাড়তে পারে বলে মনে হয়, কারণ গোল্ড হচ্ছে একটা আনসার্টেন ব্যাপার। এবার দেখুন, আপনাদের মনে আরও একটা সংশয় দূর করে দিচ্ছি। আপনাদের মধ্যে এরকম মনে হবে গোল্ডের দাম তো এখন 1,07,000 উঠে গেছে, তাহলে এখন কি ইনভেস্ট করা ঠিক হবে? এখন যদি নেমে 90,000 হয়ে যায়, বা হতেই পারে, কেউ তো বলতে পারে না, হতেই পারে, কিন্তু একটা রাফ হিসেব, মানে আপনাকে যে সিচুয়েশানটা বুঝতে হবে যে কোনো কোম্পানির শেয়ার দাম কখন কমে যায়, যখন সেই কোম্পানির শেয়ার লোকে বিক্রি করে দেয়, তখন তার দামটা কমে যায়। এই সোনা মানে গোল্ড, আমাদের এই দেশে না গোল্ড হচ্ছে এমন একটা জিনিস না, আপনি ঘরে একবার গোল্ড ঢুকে গেলে তাকে বিক্রি করা মানে ঘরে হাহাকার লেগে যাবে, কান্নাকাটি লেগে যাবে। আপনারা নিজেরা বলুন, একটা ইমোশন জড়িয়ে আছে গোল্ডের সাথে, সেই জন্য ঘরেতে গোল্ড ঢুকে গেলে গোল্ড আর বেরোতে চায় না, বিক্রি করা তো দূরের কথা। সেই জন্য বিক্রি হওয়ার গোল্ডের চান্স খুব কম, তাই জন্য গোল্ড পড়ার চান্সও খুব কম। এবার চাহিদা যখন খুব কমে যাবে না, তখন হয়তো দেখবেন এই 1,07,000 যা উঠে আছে যেটা, বা 1,05,000, সেটা হয়তো কমে হয়তো 1,05,000, 1,02,000 এই পর্যন্ত নামতে পারে, মানে নামতে পারে, কি হয়তো 1 লাখ পর্যন্ত নামতে পারে। কত আর নামবে বলুন তো? আমি কিন্তু সবটা আন্দাজে বলছি, কতটা নামতে পারে বলুন তো? এর চেয়ে বেশি তো নামতে পারে না, মানে এর বেশি নামা উচিত নয়, কারণ হিসাব তো তাই বলছে। এরপর মানে যদি সবাই গোল্ড বিক্রি করে দিত কোম্পানির শেয়ারের মতো, তাহলে কিন্তু গোল্ডের দাম নেমে একদম 20,000-এও আসতে পারতো। কিন্তু গোল্ডে আমাদের অন্তত ইন্ডিয়াতে এটা হওয়া সম্ভব নয়। তাই জন্য গোল্ড একটা লিমিটেড জায়গায় সবসময় থাকবে। আপনাদেরকে আমার কাছে ছোট্ট বুদ্ধিতে যা যা ইনফরমেশান আছে আপনাদের দিলাম, আপনারা এবার সঠিক বিবেচনা করেই কিন্তু গোল্ডে টাকা রাখবেন। আর একটা কথা বলে দিই, গোল্ডে টাকা রাখুন, তার সাথে গোল্ডে টাকা রাখাটাও কিন্তু আর একটা কথা বলে দিই, গোল্ডে টাকা রাখার যে ফান্ড সেটাও কিন্তু কম্পাউন্ড ইন্টারেস্টেই আপনার কিন্তু গণ্য হবে, যেমন যেমন অন্যান্য মিউচুয়াল ফান্ডগুলোও হয়।
ইনভেস্টমেন্ট করার আগে ভালো কোনো অ্যাডভাইজারের সঙ্গে পরামর্শ নিয়ে অথবা নিজের বুদ্ধিকে কাজে লাগিয়েই ইনভেস্ট করবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। কোনো কিছু যদি আমি বলতে ভুল করে দিই বা মিস হয়ে যায়, আপনারা কিন্তু আমাকে অবশ্যই জানাবেন। আজ ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।